কি রান্না করছো গো হাঁড়িটায়? হ্যাঁ,
আমি চোর
না না, ওই হাঁড়িটায় কি রান্না করছো তুমি?
ও ছোট নয়,
কি শুকটি?
ওই মনে কেটে দিচ্ছি রে দে দে নিয়ে।
লেজে বাঁধা শুকটি?
হ্যাঁ,
যে শুকটি মাছটা কে খাবে?
আমি সবাই।
সবাইকে খাওয়াবে?
হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে এই এই রান্নাটা কে করতে বলেছে?
আমার মা।
তার আম্মু বলেছে যে শুকটি মাছ রান্না?
আমার অনেক দরজি,
কি বড় জিনিস করবে?
দেখাবো না,
কেন দেখাবে না?
তোমরা দেখালে নিয়ে
আমি নিয়ে নেবো? কেন তোমার আমি কি নিয়ে নিয়েছি?
হ্যাঁ,
কি নিয়ে নিয়েছি?
মিয়াও
এটা কি? ওইটা কি? ওইটা কি?
না।
ওই শুকটি মাছটা কেমন রান্না হয়েছে দেখি একবার দেখাও তো দেখি। শুকটিটা কেমন গরম?
হ্যাঁ,
বাবা, তাই নাকি?
গরম করে দাও। হ্যাঁ,
কই শুকটি মাছটা দেখাও একটু, দেখাও। হ্যাঁ, কি হচ্ছে গো?
না, আমি রান্না করে দিচ্ছি, রান্না করছি, গরম করে তার জন্য হচ্ছে।
ও।